মির্জা আব্বাস সাহেব ফরেন খায় আর তার কর্মীদেরকে বাংলা দেয়, এই ধরনের বৈষম্য আর চলবে না বললেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
উনি ফরেন খায়, কর্মীদেরকে বাংলা দেয় কেন? কর্মীদেরকে ফরেন দিবে, আর ফরেন না দিলে আমরা বলবো যে এসব ঢাকা আটে চলবে না।
তিনি দাবি করেন, নির্বাচন আসলেই এই মির্জা আব্বাস সাহেব তার নেতাকর্মীদের মাঝে অস্ত্র সরবরাহ করে দেয়, অস্ত্র তুলে দেয় হাতের মধ্যে এবং মাদক তুলে দেয় হাতের মধ্যে, তারা মাদক খেয়ে অস্ত্রের অপব্যবহার করে। এই ধরনের অভিযোগগুলো তিনি করছেন। এছাড়াও তিনি তার প্রত্যেকটি বক্তব্যের মধ্যে দিনের পর দিন বলেই যাচ্ছে মির্জা আব্বাস সাহেব চাঁদাবাজদের গডফাদার, সন্ত্রাসীদের গডফাদার, মাদক সম্রাট। কত ধরনের অভিযোগ তার বিরুদ্ধে তিনি দিচ্ছেন যে একজন মানুষ ঢাকা শহরের মধ্যে এসেই একটা ব্যাংকের মালিক হইল কেমনে, ঢাকা ব্যাংকের মতো একটা ব্যাংকের মালিক, সে আবার নাকি ঢাকা হসপিটাল থেকে চাঁদাও তুলে। এই নাসিরউদ্দিন পাটোয়ারী বয়সে মির্জা আব্বাস সাহেবের ছেলের বয়সী হবে, তো তার বিরুদ্ধে একের পর এক অভিযোগগুলো জনসম্মুখে এইভাবে তুলে ধরছেন। এই জন্য আবার কিছু মানুষ তাকে সমর্থনও করছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী সত্য কথা বলতে পারে, অনেক সাহসী একজন মানুষ। এই ঢাকা আট আসন একটা কমেডি স্টেজে পরিণত হয়েছে। বাংলাদেশে মনে হয় আর কোনো আসন নাই, আর কোনো খবরও কিন্তু আসে না, শুধু আট আসনের খবর প্রতিদিন হয়। কারণ এটা খুব সুন্দর একটি জায়গার মধ্যে আছে। আট আসনটা মনে করেন অনেক মানুষজন থাকে, অনেক সাংবাদিক থাকে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর থাকে, যার কারণে খুব দ্রুত এইগুলো প্রকাশ হয়। বা সবচাইতে বেশি ঝামেলাও মনে হয় আট আসনেই হচ্ছে। এখানে কথার যুদ্ধ হচ্ছে, একজন আরেকজনকে কথা বলে শেষ করে দিচ্ছে। মির্জা আব্বাস সাহেব এখন পর্যন্ত ধৈর্য ধরে আছেন, তিনি ওইভাবে নাসিরউদ্দিন পাটোয়ারীকে কিছু বলেন নাই। তিনি শুধু বলে বাচ্চা পোলাপান, এরা তো অপপ্রচার করতে গিয়ে আমার আরো প্রচার করে ফেলছে, এই জন্য ধন্যবাদ জানাতেন একটা সময়। আবার বলছে নির্বাচনটা শুধু যেতে দেন, এরপরে এরা কথা বলার জায়গাটুকু পাবে না। এই ধরনের কথাও মির্জা আব্বাস সাহেব বলছে।
নির্বাচন চলে গেলে এই সমস্ত কথাবার্তা বলার সুযোগ পাবেন না আপনারা, জায়গা থাকবে না, কোথায় বলবেন?
তো তার এই কথা শুনে মানুষ মনে করতেছে যে নাসিরউদ্দিন পাটোয়ারী আজকে এত কথা বলছে, মির্জা আব্বাস সাহেব যদি নির্বাচিত হয়ে যায় তাহলে পাটোয়ারির কি হবে? এটা কিন্তু পাটোয়ারিও খুব ভালো করে জানে যে আমি যদি আজ নির্বাচিত হইতে না পারি তাহলে আমার অবস্থাটা কি হবে, বা বিএনপি যদি ক্ষমতায় চলেই আসে, এনসিপি জামাত এরা যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারির কি হবে, কি হবে যারা এখন অনেক সত্য কথা বলছে। এটা ভাই বিএনপি ভালো জানে বা মির্জা আব্বাস সাহেব ভালো জানে। অন্যদিকে মির্জা আব্বাস সাহেব আরো একটি কথা বলছে, এরা তো বাচ্চা পোলাপান, এরা যে আমাকে নিয়ে কথা বলে, এরা কথা না বলে যদি এর বাপ বলতো, এদের দাদা এসে বলতো তাও মেনে নিতাম, তাদের যদি রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড থাকতো। আমি চার পাঁচবার সংসদ সদস্য হয়েছি আর এরা আমার বিরুদ্ধে এরকম অপপ্রচার করছে, সো এটা তো মানা যায় না। দেখেন আরেকটা জিনিসও মানা যায় না, যখন এদেরকে বাচ্চা পোলাপান বলা হয়, এই বাচ্চা পোলাপানই জীবন দিছিল, বুলেট বুকের মধ্যে নিছিল।
বুকের মধ্যে বুলেট নিয়ে এরাই এই দেশটাকে নতুন করে স্বাধীন করছে। স্বাধীনতার আগ পর্যন্ত আপনারা কেউ কথা বলতে পারেন নাই, বা দেশের মধ্যে অনেকে আসতেও পারেন নাই। সেই জায়গাটা কারা বানিয়ে দিয়েছে? এই ছোট ছোট বাচ্চা পোলাপান, এরা জীবন দিছে। কোনো মুরব্বী লোককে, কোনো বয়স্ক লোককে জীবন দিতে দেখি নাই, সব বাচ্চা পোলাপান জীবন দিছে। এরা রাস্তার মধ্যে অবস্থান করছে, এদের পিছনে কিছু দলীয় নেতাকর্মী, যে কোনো দলেরই হোক, তারা পিছনে ছিল। তবে বুকটা পেতে দিছে বাচ্চা পোলাপান। অসংখ্য মা বোনেরা জীবন দিয়েছে। আজকে তাদেরকে যদি বাচ্চা বলেন, জিনিসটা খুব হাস্যকর মনে হয় না? সেরকম ভাবে নাসিরউদ্দিন পাটোয়ারী যে বললেন মির্জা আব্বাস সাহেব ফরেন খান, অন্যদিকে কর্মীদেরকে বাংলা দেন, তো এই বৈষম্য চলবে না। তিনি কি ফরেন খান নাকি তিনিও বাংলা খান, এটা কি আপনি জানেন? তিনি তো মাদক নাও খেতে পারে, বয়স হয়েছে, এখন এগুলো নাও খেতে পারে, বা আগেও খায় নাই। এখন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ তোলা, সে চান্দাবাজ, সে মাদক সম্রাট, সে তার কর্মীদের হাতে অস্ত্র তুলে দেয়, এই ধরনের কথাগুলো যে বলছেন, এটা সত্যতা কতটুকু আছে আপনার কাছে, কতটুকু প্রমাণ আছে? যখন প্রমাণ চাইবে আপনি দিতে পারবেন? তাই আমি বলি যে যে যার বিরুদ্ধেই কথা বলেন, প্রমাণগুলো হাতে নিয়েন। এই যে এখানে আমি যতগুলো কথা বিশ্লেষণ করছি, আমার কাছে সব নিউজ আছে, নিউজ লিঙ্ক আছে, আমি সেগুলোকে বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরি, প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কিছু বলি নাই। সো এরকম প্রমাণ রাখেন ভাই, যেই বলেন। আপনারা হয়তো নির্বাচনের প্রচার প্রচারণা চালাতে গিয়ে আপনাদের মস্তিষ্ক অনেক সময় কাজ নাও করতে পারে, এই জন্য বলছি প্রমাণ রাখেন, প্রমাণ রেখে কথা বলেন। এই নাসিরউদ্দিন পাটোয়ারী যে দাবি করেছে মির্জা আব্বাস সাহেব ফরেন খান আর তার কর্মীদেরকে বাংলা দেন, এটা কি আসলে সত্য কিনা আপনারা কমেন্ট করে জানান।